দেখেন, এটা কি বিদেশি টাকা। কাম করতে কতটা যে কষ্ট হয় সেটা দেশের লোক যদি জানতো তাহলে বারবার ফোন দিয়ে বলতে পারতো না আমার এই সমস্যা এই সমস্যা, এই তো টাকা লাগবো অত টাকা লাগবো। 2 বছর হয়ে আসলো আসছি, এখন পর্যন্ত নিজের টাকা দিয়া খালি একটা মোবাইল কিনছি, 400 টাকা দিয়া একটা মোবাইল কিনছি, ঠিক আছে। এখন পর্যন্ত কিছু আমার টাকা দিয়ে আমি এখনো কিছুই করিনি, খালি এই মোবাইলটা কিনছি, তাও 400 টাকা দিয়া। তো দেখেন আজও পর্যন্ত আমার কষ্ট একটাই যে আমি এখনো মানে আমার ফ্যামিলিরে কারো বলতে পারি নাই যে আমি কোথায় আছি, ঠিক আছে। আমার ফ্যামিলিরে আমি বলছিলাম যে আমি জর্ডানে গার্মেন্টসে চাকরি করতে যাইতেছি, ঠিক আছে। আমি বলি নাই আমি বাসা বাড়ির কাজ যাইতেছি, কারণ আমি গার্মেন্টসে চাকরি করছি 12 বছর, তা আমার গার্মেন্টসের অভিজ্ঞতা আছে। ফ্যামিলি মানুষ বিশ্বাস করছে যে আমি গার্মেন্টসে চাকরি করতে আইছি, ঠিক আছে। কিন্তু আমি গার্মেন্টস ইন্টারভিউ দিছিলাম ক্লাসিক কোম্পানি, তখন আমার মনে করে আমার ছবি মোবাইলের ভিতরে ছোটো একটা বাবুর ছবি ছিল, তো ওই ছবির জন্য আমার চাকরি হয় নাই। তা আমি চলে আসছি, তাই এসে আমি এই জায়গায় আসছি, ঠিক আছে। আমি কই যাক বাসা বাড়ির কাজে যাবো, কপালে যা আছে। তা আসছি, এখন আমি কারো বুঝাইতে পারি না এই টাকাটা ইনকাম করতে কতটা কষ্ট হয়, ঠিক আছে। কি বলবো কষ্টের কথা, তখন কষ্টের কথা মনে হয় কেন এই দুনিয়া আল্লাহ রাখছে এত কষ্ট দিয়ে। টাকার জন্য জীবনে সব হারাইলাম, কিন্তু তারপরও টাকাটারে চিনলাম না। যদি টাকাটা চিনতাম, ধরে চিনতাম, তাহলে মনে হয় জীবনে এত কষ্ট হইতো না। 12টা বছর চাকরি করছি গার্মেন্টসে, তারপরে এই প্রবাসে আসছি। টাকা তোর ভেতরে এমন কি আছে, তোর তো অনেক কামাই করলাম, কিন্তু তারপরে তো সুখ কামাই করতে পারলাম না, না পারলাম সংসার বজায় রাখতে, পারলাম দেশে থাকতে।
এই প্রবাসে জেলখানার ভিতরে থাকি, একটু ভালো থাকার জন্য ভাবছিলাম কারোর সাথে একটু কথা বলি, মনের দুঃখটি শেয়ার করি। আমার সাথে তার কথা বলা যায় না। তো একজন মানুষ কথা বলতে গেছিলাম, সে আমার উল্টা বলে, মানুষ কি আর বাসা বাড়ি কাজ করে না, তুমি একাই করবে না। একটা ভুল করি, মানুষ চিনতে পারে না। মানুষ এত কিছু বানায়, মানুষের মনের ভিতরে কি চলে দেখার মতো যদি একটা যন্ত্র বানাইতো, তাহলে আর কোনো মানুষেরই মনে হয় চোখের জল ফালান রাখতো না। রূপরে যে রূপ, ভিতরে তার সাথে ভিতরে এরকম রূপ থাকে না। দুষ্ট লোকের মিষ্টি কথা, টাইম পাস অনেক কিছু করেই করা যায়। সত্যি টাইম পাস করতে গেছিলাম না, জীবনে যেরকম মানুষ আসছে আমি দোয়া করি কারো জীবনে যেন এরকম মানুষ না আসে।